আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, কেক ডেকোরেশনের নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের 2 পাউন্ডের একটি কেক ডেকোরেশন করে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। ডেকোরেশন করার জন্য চুলায় আগে থেকে 2 পাউন্ডের একটি ভ্যানিলা স্পঞ্জ কেক বেক করে রেখেছি। এখন প্যালেট নাইফের সাহায্যে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকের কালারটা কতটা সুন্দর এসেছে। একটু কিন্তু পুড়ে বা লালচে হয়ে যায়নি, খুব সুন্দর একটি কালার এসেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখন ব্রেড নাইফের সাহায্যে কেকটিকে আমি 3টি লেয়ারে কেটে নেব। দেখুন বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন দ্বিতীয় লেয়ারটি কেটে নিচ্ছি। ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরির একাধিক ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন ডেকোরেশনের মূল পর্বে চলে যাব। এখানে একটি কেকের বোর্ড নিয়েছি, মাঝ বরাবর হুইপ ক্রিম দিয়ে দিলাম যাতে করে কেকটা নড়াচড়া না করে। দেখুন, কেকটি মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। এখন ওপর থেকে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ আইসিং সুগার দিয়ে হাফ কাপ পানিতে সুগার সিরাপটা আমি তৈরি করে নিয়েছি। এখন ব্রাশ করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। কেক ডেকোরেশনের ক্ষেত্রে অবশ্যই ব্রাশের সাহায্যে সুগার সিরাপ ব্রাশ করার চেষ্টা করবেন, চামচের সাহায্যে দিতে যাবেন না, এতে করে কেকটা ভেজা হয়ে যেতে পারে। দেখুন, সুগার সিরাপ ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ওপর থেকে এক লেয়ার ক্রিম দিয়ে দেবো। প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিমটা ছড়িয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কাজটি কীভাবে করে নিচ্ছি। এক লেয়ার ক্রিম দেওয়া হয়ে গেলে কেকের মাঝের লেয়ারটি বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক লেয়ার ক্রিম দেওয়া হয়ে গিয়েছে। এখন কেকের মাঝের লেয়ারটি বসিয়ে দিচ্ছি। উপর থেকে সুগার সিরাপ ব্রাশ করে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, কেকের মাঝের লেয়ারে ক্রিম দেওয়া হয়ে গিয়েছে। এখন সর্বশেষ লেয়ারটি বসিয়ে দিলাম। কেক ডেকোরেশনের ক্ষেত্রে কেকের নিচের যে লেয়ারটি আছে সেটা সবার উপরে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকে খুব সহজেই ফিনিশিং চলে আসে। দেখুন, ওপর থেকে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। সুগার সিরাপ ব্রাশ করে নেওয়া হয়ে গেলে ওপর থেকে ক্রিম দিয়ে সম্পূর্ণ কেকে লাগিয়ে নেব।
এখন সমস্ত কেকটাকে ক্রাম্প কোটিং করে নেব। ক্রাম্প কোটিং করে নিলে যখন কেকটাতে ফিনিশিং আনবো তখন কেকের উপরে ক্রিমে কেকের গুঁড়ো ভেসে উঠবে না, খুব সহজেই কেকে ফিনিশিং চলে আসবে। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ কেকটাকে খুব সুন্দরভাবে ক্রাম্প কোটিং করে নিচ্ছি। ক্রাম্প কোটিং করে নেওয়া হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পর ফিরে এলাম। পাইপিং ব্যাগের সাহায্যে কেকের ওপরে এক লেয়ার ক্রিম দিয়ে নেব। সম্পূর্ণ কেকটাতে একইভাবে করে ক্রিম দিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কাজটি আমি কীভাবে করে নিচ্ছি। এভাবে করে ক্রিম দিয়ে নিলে খুব সহজেই কেকে ফিনিশিং চলে আসে। দেখুন, প্যালেট নাইফের সাহায্যে কেকে ফিনিশিং আনার চেষ্টা করছি, দেখে বুঝতে পারছেন। স্ক্রাবারের সাহায্যে কেকের সাইডে ফিনিশিং দিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেই কেকে ফিনিশিং চলে আসছে, দেখেই বুঝতে পারছেন। এই কেকটাতে আমি ওপর থেকে কিছুটা কালার অ্যাড করব, তার জন্য আমি হালকা পিঙ্ক কালার কিছুটা ক্রিম দিয়ে নিচ্ছি। ওপরের সাইডে সব দিকেই অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এখন প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিমটা লাগিয়ে নেব। এতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কেকটা কিন্তু দেখতে এখনই অনেক বেশি সুন্দর লাগছে। এখন 1mm নজলের সাহায্যে কেকের ওপরে ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এভাবে করে একইভাবে সমস্ত কেকটাতে ডিজাইন করে নেব। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সমস্ত কেকটাতে ডিজাইন করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন একই নজলের সাহায্যে ছোটো ছোটো করে ডিজাইন করে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। এখন কেকের সাইডে বর্ডার করে নিচ্ছি। আমি কিন্তু একই নজলের সাহায্যে কেকের সমস্ত কাজগুলো করে নিচ্ছি। সাইডে বর্ডার করে নেওয়া হয়ে গেলে এখন মাঝে কয়েকটি ছোটো ছোটো করে ডিজাইন করে নিচ্ছি।
কেকটা আরও বেশি আকর্ষণীয় করার জন্য ফুলগুলোর মাঝে মাঝে আমি সামান্য একটু করে হোয়াইট ক্রিম অ্যাড করে দিচ্ছি। এত করে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আপনাদের হাতের কাছে যদি সুগার বল থাকে সেক্ষেত্রে আপনারা সুগার বল ব্যবহার করতে পারেন, তাহলেও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সমস্ত কেকটাতে কিন্তু আমি হোয়াইট কালার ক্রিম অ্যাড করে দিচ্ছি। দেখুন কেকের ফাইনাল লুকটা, মাশাআল্লাহ কেকটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার কেকের ভিডিওগুলো দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দেবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।